ওম গাং গণেশায় নমঃ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সনাতন ধর্মে ভগবান গণেশকে প্রথম পূজ্যযোগ্য দেবতা হিসেবে বিবেচনা করা হয়। কথিত আছে, ভগবান গণেশ হলেন এমন দেবতা যিনি সকল বাধা দূর করেন, তাই তাকে বিঘ্নহর্তা বলা হয় এবং শুভ শক্তির আগমন ঘটান। কোন শুভ কাজ শুরু করবার আগে শ্রী গণেশকে আবাহন করা হয়। তাই যে কোনো দিন যে কোনো শুভ কাজ শুরু করবার আগে ভগবান গণেশজির পুজো করা হয়ে থাকে। প্রত্যেক বুধবার আচার অনুযায়ী ভগবান গণেশের পুজো করলে সুখ এবং সমৃদ্ধিদাতা এবং দুঃখ দূরীকরণকারী ভগবান শ্রী গণেশ সকল কষ্ট দূর করে ভক্তের সকল মনস্কামনা পূরণ করে থাকেন। কোন ভক্ত দীর্ঘদিন ধরে কোনো কাজ করছেন কিন্তু কোনো মতেই সেই কাজটি সুসম্পন্ন হচ্ছে না, কোথাও না কোথাও বাধার সম্মুখীন হচ্ছেন, সেই ভক্তদের উদ্দেশ্যে বলি, এমন যদি অসুবিধায় থাকেন তাহলে যে কোনো বুধবার থেকে শুরু করুন এই মন্ত্র পাঠ এবং শ্রবণ। ভগবান গণেশের ওপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে শ্রবণ করুন এই মন্ত্র। এই মন্ত্র আপনার সকল আর্থিক উন্নতি করবে এবং আপনার পরিবারে যদি কোনো ব্যক্তি পড়াশোনায় যুক্ত রয়েছেন কিংবা আপনার সন্তান যদি পড়াশোনায় যুক্ত রয়েছেন, তাদের অবশ্যই পড়াশোনার দিকে মনোযোগ, অগ্রগতি সবকিছুই বাড়বে এবং ভবিষ্যৎ জীবনে সফলতা আনতে পারবে। তাই ভক্তি ভরে শ্রবণ করুন গণেশজির এই শক্তিশালী মধুর মন্ত্র। তো চলুন বন্ধুগণ, আমি এবার সেই মন্ত্রটি আপনাদের কাছে পাঠ করব। আপনারা অবশ্যই পাঠ করতে পারেন কিংবা শ্রবণ করতে পারেন। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি কোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।